কিসে খাদি?
কেমন শুনবো?
সোমেনের তো বান্টু কাটতে গেছে কালকে ফ্যানের বাতাসে বেড়া। সর তুই সর, দেখ দিলো ফ্যানটা বন্ধ করে দিল, এখন বাতাস খাবে কি দিয়ে? কেমনটা ঠেয় এখন। আমি তো তোর গাড়ি উঠে দেবো বেড়া, মেলা রোদ দূরে রোদ দূরে আড়া যায় ক। ওরে মা রে করলি।
ওরে বাবা রে বাবা, এ কি গরম, তোনা খাই ফেলাচ্ছে রোদে। মনে হয় মনে হয় সূর্যের সাথে সানের ব্রেকআপ হয়ে গেছে রে। ও হাওয়াও লাগতেছে না। ও খোদা, একটুক সময় কটুক ভরে ফেলালাম। হ্যাঁ, ও এত গাম বাইরে গেছে।
এ দক্ষিণা বাতাসে কাকা লুঙ্গি ওঠে আকাশে। ওরে গরম, গরমে মনে হচ্ছে কি মোড়ে মোড়ে একটা করে ফ্যান লাগাই দিতে পারলি অত। এ কিডারে মোকলেস না। ওরে আল্লাহ, একসময় আবার একটু স্বস্তির পানি পাইছি, পানি খাই, পানি খাই শরীরটা একটু ঠান্ডা করে নি। এ দোস্ত ভালো আছিস?
এবার এ কি খাইলি তুই?
দোস্ত কিছু মনে করিস না, গরমে ধরছিল বুঝলি।
খাইয়ে লাইছ?
আয় ভাই ভালো পানি
নোনতা নোনতা লাগে নাই?
স্যালাইন মিলাইছিস, বুঝতে পারছি, ধন্যবাদ।
এ কি তুই জানো?
পানি
পানি অনেক নোনতা লাগছে।
ভাই একটু মনে হয় স্যালাইন কি বেশি দিছিলি? বাকি বাকি করলি
কইতেছি দাঁড়া, একটু খাবি?
তুই কি এতে গাম মুছছে তুইছো?
গাম না, এই যে মু, এই দেখ, এই রোদের তাপে মোর যে গায়ের ঘাম, এই নিয়া ভালোভাবে ধর, এই চিপড়াই রাখতে আসছিলাম, এই তুই খাইছ। আর দেবো নোনতা লাগবে?
আরে বাতাস গরম তো বাতাস হয় না। ওরে আল্লাহ কি গরম, কি গরম। এ কি সিস্টেম? হ্যাঁ
হ্যাঁ সর্দি বন্ধু, সর
এবার তুমি ধাক্কা দিয়ে সর দিকে সর, এবার বাতাস খাইতে দেবে, এবার আমার খাইতে দে সর।
সর সর, হ্যাঁ কাছ না বন্ধু, হেভি বাতাস, হেভি হেভি।
বাতাস গরম, কি গরম, কি গরম, এই গরমে টেকা যায়।
হে দোস্তে হেভি লাগতেছে দোস্ত।
এবার সর তুই সর, দেখ দিলো ফ্যানটা বন্ধ করে দিল, এখন বাতাস খাবে কি দিয়ে? কেমনটা ঠেয় এখন, কি করছে করে। এবার তোর কি হয়েছে?
এ বেড়া কি হয়েছে বেড়া?
মেশিন কাটতে গেছে, ব্লাড বাইরে গেছে মামা।
বেড়া দি ঝুললে গেছে বেড়া, ফ্যানটাও গেল। তোর কি মেশিন? হ্যাঁ ফ্যানও দি বন্ধ হয়ে গেছে বেড়া। হ্যাঁ বেড়া হাসপাতালে যেতে হবে, চল চল, তোর মেশিনও ঝুললে পড়ছে।
আমি আর পারতেছি না মামা,
আরে রক্ত পড়তে আছে বেড়া, ওট ওট ওট
তুই ঠেলা দিলি কে মামা?
ওট বেড়া, ওট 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 ওট, হাসপাতালে যেতে হবে বেড়া, বেড়া ওট।
আমার তো বান্টু চলে গেল মামা।
আরে মেশিন ঝুলে পড়ছে বেড়া, ওট।
আমার খবর
গেছে গে রে, গেছে গে রে মামা।
মামা, আমার মনে হয় মেলা রক্ত বাইরেই যাচ্ছে মামা,
হয় মামা রক্ত রক্ত গেছে মামা। এই কথা কব কেমন সবার দ্বারা দেয় কদি তুই বাতাস খেয়ে দে মেশিন কেটে দিলেছে বেড়া। বেড়া দাঁড়া, মুই দেখ নিয়ে বন্ধুকে দেখ নিয়ে আয়।
আমার তো মেলা রক্ত বেরোচ্ছে মামা, একটু ডাক্তার ডেকে নিয়ে আয় মামা।
এই কথা কব বা কেমনে যাই আর ডাক্তারের দ্বারা দে বাতাস খেতে দে মেশিনটা কেটে রয়েছে। তুই থাক আমি আইতে আসি।
রক্ত বাইরে গেল সব। ও মামা, এ বাবা, রে মামা,
মামা স্যালাইন বেশি খেয়ে লাইছো?
মামা তোর আর জ্বালাইন।
এ বেটা তোরে কইছি নাই পয়সা খেতে যাবি না, কি করছ হাতে?
একটু ফ্যানের বাতাস খাইতেছিলাম, কাশেম ঠেলা দিয়া আমার বান্টু খাইতে ফেলাইছে বাবা, ওরে রক্ত মামা, একটা ডাক্তার ডাক মামা। বাবা বাবা নাই বাবা, দিয়া দেখতেছি বাবা নাই আমারটা। বাবা
মামা কি করছো তুই? বাবা বাতাস খেতে যাই বান্টু কেটে ফেলাইছো।
ডাক্তার
আর বালা দাঁড়া লইয়াই কাউরে নিয়ে যাইতে আছি, দাঁড়া দাঁড়া।
অনেক রক্ত।
এ বেটা কই যাও, এদিকে এদিকে এদিকে।
এবার তুই শুনছো কি হয়েছে?
আরে তুই আগে ধর বন্ধুর।
আরে ওর কাটতে গেছে আমার সামনে বেড়া, তাড়াতাড়ি ডাক্তার দ্বারা চল বেড়া, তাড়াতাড়ি চল। আরে আল্লাহ ক্যামেরা রে মারিস না মারিস না, কাটতে গেছে বেড়া।
এই দোকানদার করে ভালো মাল দিতে, দোকানদার কি মাল দিতে এসে বড় নেশাই হচ্ছে না। গরমে এমনি মাল খাওয়া যাচ্ছে না, তার উপরে দেশে দুই নম্বর মাল, ব্যবসা বাণিজ্যের অবস্থা, একটু তাড়াতাড়ি মাল খাওয়া যায়। এই বসে সাইড আমি একটু একটু বসে শান্তিতে একদম মাল আরে দাদা একটু খাই এনে এনে বসে।
মাল খাচ্ছি, আরাম পাচ্ছি। মাল এমনি খাওয়াই না, কি মাল দুই নাম্বার মাল দিয়েছে নাই। একবার সব খাই রে, পরে খাবা নাকি? মানে একটু থাক, গরমে যে তাল ব্যবসা বাণিজ্য নাই। সবাই কেরা বন্ধ।
হ্যালো
হ্যালো কেরা
ভাই, ডিম লাগবে এক হাজার ভাই, খুব সংকট ভাই,
কয় হাজার লাগবে?
এক হাজার হলেই হবে ভাই।
এক হাজার? আচ্ছা তো বাবা দেবানি, হাফ বয়েল না ফুল বয়েল?
আব্বাল আব্বাল আবার কি বললাম না ভাই, বিষয়টা বুঝাই বলেন।
ওরে বাবা রে, এই গরমে দিনের বেলা মুরগি রোগা দিয়ে ডিম বেরোতে বেরোতে ফুল বয়েল হয়ে যায়। যদি কোনোদিন ভুল বশত রাইতে পারে সেইটা ভাবে হাফ বয়েল। তুমি আর হাফ বয়েল, তুমি কাঁচা ডিম শীত ছাড়া পাবা না।
আরে কি কন কাকা, পাগলের মধ্যে কথাবার্তা করেননি। ব্যবসার জিনিস নিয়ে এখন ওই বাজারে ডিম নিয়ে ডিম নেবো না, ডিম লাগবে তো আপনি ডিম পাঠান। এই আব্বাল ডিম কে পাঠায়? আব্বাল মাব্বাল কি শুরু করছেন আপনি? কাঁচা ডিম পাঠান, কাঁচা ডিম, আব্বাল ডিম।
ওরে বাবা, কাঁচা ডিম তো তুমি শীত ছাড়া পাবা না। তুমি এখন যাও দি, তুমি এই নিলে নাও, না নিলে এখন যাও, আমি তো মাল খাবো। আমার মাল শেষ।
আরে
কাকা হ্যালো কাকা,
বাবা এই গরমে এমনি আমার ব্যবসা লাটে উঠে গেছে। তুমি যদি নেও তো এ নেবা, নাহলে শীতের সময় আইও আনে।
আরে কাকা কি কন কাকা, একটু দেন কাকা, দেন না কাকা, আব্বাল ডিম কেউ আছে আর কি করবেন না কাকা, ব্যবসা অনেক সমস্যা আছে কাকা।
তুমি এখন যাও তো, আমি একটু মাল খাই নি, আমার অনেক টাকার মাল বাবা, গরমে নষ্ট।
কাকা, ও কাকা, কাকা।
কাকা কাকা ডিম পাঠান, রাখতে দিয়েছেন।
একটু মাল খাবে তাও খাতি দেবে না। মালের দিয়ে নেশা হয় না, মাথা ঘুরে হয়ে যায় একটু আমার। মাল খাওয়া যায়, একটু দোকানে দিয়ে যাই। বাবা আমার দড়িছে এক সালের বড়িছে। এই গরমে মুরগির পাছা দিয়ে বাচ্চা বেরোয় যাচ্ছে, উম ছাড়া আইসে কাঁচা ডিম করে দিয়ে আবার।
পুরে গরম, পুরে আল্লাহ, সব পুড়ে যাচ্ছে। ওরে আল্লাহ রে, কি গরম, উরে রে পা পুড়ে যাচ্ছে। উরে আল্লাহ, উরে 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 বাসাতে বেরোনি ভুলেই গেছে রে।
আরে বন্ধু মনে অসহায় রে, জুতো নাই মনে হয়।
ওরে এ বন্ধু না বন্ধু, ওরে রোদ্দুর।
কোনো তো জুতো নাই, নামও তো পার তুই, মেলা গরম নিচে।
এ বন্ধু তুই আমার দিলে তুই কি পরবি?
আমি
হ্যাঁ
আমি তো তোর গাড়ি উঠে দেবো বেড়া, মেলা রোদ দূরে, রোদ দূরে আড়া যায় ক।
ওরে মা রে, ওরে বয়ে বন্ধু,
ওলা তুই করলি রে কি এই গরমে?
বন্ধু আমি রোদ্দুরে এমনি আসতে পারতেছিলাম রে, তুই আবার আমার গাড়ি উঠলি। ওরে রে তুই আমার ওরে বন্ধু রে,
বেড়া কোনো কাম করলি তুই? করলি রে কি তুই এই গায়ের মধ্যে গরমে এই জঙ্গলের মধ্যে?
হ্যাঁ বন্ধু, বন্ধু ব্যথা হয়েছিস না বন্ধু?
তুই বুঝতে পারছিস?
আয় কি আমার কি
দাঁড়া চল এবার। চল তাড়াতাড়ি চল, ফেলাস না আর ফেলাস না, এই গরমে ক্লান্ত হয়ে গেছি বেড়া, আধা যায় এই গরমে, তাড়াতাড়ি চল।
বন্ধু, আমি আমি তো জুতোটা নিয়ে বিপদে পড়ছি রে বন্ধু।
হ্যাঁ চল চল, উপকার করছিস না এবার, আমার উপকার তুই করবি না?
ভাই মেলা বড় উপকার করছিস আমার, এই দিনে তোর আমার ঘাড়ে নিতে হচ্ছে আমার।
হ্যাঁ চল, হুম চল তাড়াতাড়ি, মেলা গরম।
এ ঠান্ডা লেগেছে আমার শরীরে, ঠান্ডা লেগেছে তাই বাবা মানছেন না গরম আছে, মুর্দারের তো আর গরম নাই, এর ভিন্নে এই পোশাক পরছি। কি সূর্য মামা কেমন দিলাম? আসো আসো, ওটো একটু রোদ্দুর দাও, আমার আর ওটা কিছু হবে না, যে গেটআপ নিচি। ওরে বাবা রে বাবা, ঠান্ডায় মনে হচ্ছে কাঁপানি উঠে যাচ্ছে শরীরের মধ্যে। ওরে বাবা, এলাকার পোলা পান্ডেও কোটি হবে এই গেটআপ নিয়ে। উড়িয়ে সুন্দর বাবা,
আর কইস না বেটা, ঘামাইয়া কি
এবারে কালকের খবর শুনছো কি হয়েছে?
কি হয়েছে?
হইছে
শোনো নাই তোরা?
কি হয়েছে?
কেমন শুনবো?
খাদি
সোমেনের তো বান্টু কাটতে গেছে কালকে ফ্যানের বাতাসে বেড়া,
হ্যাঁ
কি
বাতাস খেতে গেছিল আমাদের, হালকা করে ধাক্কা দিছি বান্টু কেটে পড়ে গেছে।
আরে কপাল, তুই করছো কি বেটা? বেচারান বাপ হবে কেমনে? ওখানে বাপ হইতে পারবে?
ধাক্কা দিয়ে নিয়ে গেছিলাম, কইছে ঠিক হবে না আর,
হায় রে কপাল,
এ বন্ধু ইচ্ছে করে বান্টু ধরে দিচ্ছিস নি?
বান্টু পুরো ঝুলে গেছে। আমি বাতাস খেচ্ছিলাম, আমার ধাক্কা দিয়ে ফেলা দিছে, আমি ধাক্কা দিয়ে দিছি বান্টু কেটে, ভালো করছি না ক?
তোর তো আবার কিছু হয় নাই।
এবার রাজা আমার আমার কে বান্টু কাটছে তো এই দেখ সোমেনের
না ওর কি হবে, ওর বান্টু ওর কাটছে। এ ওর কথা বাদ দে, ওর নুনটু না বান্টু কাটছে, ও গেছে।
হ্যাঁ
চল বন্ধু গোসল করে আসছি নদীতে, মেলা গরম, চল।
হেই বেড়া দাঁড়া, আম খাইতে যাম চল।
গরম তো। হ্যাঁ টক খেয়ে গোসল করতে যাবানি
কে
কি রে ওটা কি সাদা সাদা?
দিনের বেলা ভূত বেড়া, আস্তে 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 দেখ বেড়া, বেড়া দিনে দুপুরে ভূত বেড়া,
এ আইনি চুপ চুপ থাক, ভাই টাটা মটকাই দেন।
আমাকে না ধরে দেইস
ধর তো মনে মনের আশা পূর্ণ হবে, দিনে দুপুরে ভূত পিড়া মজবে।
কি শীতটাই না করতেছে, ভালোই হয়েছে।
বেড়া, আমরা আবার ফিরে না খাই যাই বেড়া, যাও কিন্তু
আলিফ লাম বোথাম, আলিফ লাম বোথাম, আলিফ লাম বোথাম,
এই
এবার তুই কেডা?
আলিফ লাম বোথাম, আলিফ লাম বোথাম।
তো কি শুরু করছো পোলা ফাইন? বাকি তোরা ভূত মুত হাট দাঁড়া, চুপচাপ দাঁড়া। কি শুরু করছো তোরা? ঘুরতে আসো তোরা?
তুই কেডা?
ও বেটা মোরা সেনতে আসো না? এ বেটা এমন নতুন গেট আপ, এই যে গরম পড়ছে দাদু, এক কাকে জন্যে মানুষের লজ্ঞা, মরা মানুষ ভূত মুদ্রার এগে ফিরনে না, এর ফিরনে মুই হেগে পোশাক পরছি। সূর্য ওটা যত খুশি তত, আমার কিন্তু আর ধরতে পারবে না। অভিনব কায়দা কেমন দিলাম মামারা, কিরাম বুদ্ধি মামা।
সূর্য তো তোমার ধরতে পারবে না, আমরা তো ধরতে পারবো। ওরে ধর, ওরে ধর, ওই জায়গায় নিয়ে চল রে, ওরে ধরে নিয়ে চল, ওই জায়গায় নিয়ে চল, ওরে ওই জায়গায় ফেলা, ওরে আজকে এনে মাইরে রোদ দিয়ে হুগা দিমু, এনে হালা রে, এনে
এ কি এ কি এ কি এ কি এ কি
গরম লাগে না? না
হালা, ওরে আজকে এনে হালা রোদ,
গরম লাগে না? না
গরম না, হয়ে
এ মামা
ওরে এনে মাইরে হুগা দিমু।
থাক হয়ে থাক হয়ে থাক
কি হইলো কি হইলো?
খোল, এই ওরে আজকে
হয়ে থাক, হয়ে থাক।
না
আরে বকাস না, দাঁড়া।
এ চল, আল্লাহ বলে হয়ে থাকে, হয়ে থাক।
তুই যে আজকে তোর যে রোদ লাগে না, আজকে তুই এই না উইতে থাকবি, আজকে তোরে দেখবো তুই কতক্ষণ খাও, আজকে দেখবো তুই এনে হয়ে থাকবি, এই নাম লড়বি না তুই, এই জানি এই না সরিস না, দেখবো আজকে তো রোদ জানি না যায় খুললে তো আজকে রোদ দেখবো ওর গায়ে ধরে না না ধরে, তোরা জানি না দেখছি আর আমি।
ডাক ডাক তোর চেহারা দেখে তো। গরম।